হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো বন্ধুরা, মনে একটু আনন্দ নেই বাবার বাড়ি, এতদিন পর বাবার বাড়ি এলাম। আর আজকে যেহেতু পুজো, তো আজকে কত আনন্দ করবো ভেবেছিলাম। মানত ছিল আমার ছেলের যে দণ্ডি কাটা, তো সেই মানতটা দেবো ভেবেছিলাম। কোনো কিছুই হবে না, যেহেতু আমাদের বাড়িতে অসহ্য হয়ে গেছে, দাদু মারা গেছে, এর আগের ভিডিওতে তোমাদের সাথে বলেইছি। তো কোনো কিছুই হবে না। তো আজকে হচ্ছে পুজো, তো একদমই ভালো লাগছে না, কি বলবো বন্ধুরা। পুজোতে সবাই আসবে বলেছিল, দিদি আসতো, কত আনন্দ হতো। তো কোনো কিছুই হবে না, একদমই ভালো লাগছে না, কি বলবো তোমাদের। আর ছেলে এখনও দেখো ঘুমিয়ে রয়েছে। আর আজকে পুজো, তো সেরকম কোনো কিছুই ভালো লাগছে না, ভিডিও করতেও ইচ্ছা করছে না। তো স্নান টান করে একটা সুতির শাড়ি পরে নিয়েছি। তো অনেক শাড়ি নিয়ে ভেবেছিলাম পরবো, একটু করে ভিডিও করব, নতুন নতুন শাড়িগুলো বেশ পরতাম। তো কোনো কিছুই ভালো লাগছে না একদমই। তো বন্ধুরা, আমি যেহেতু এসেই গেছি পুজোতে, তো সেই জন্য আমি আর দু কয়েকদিন থেকেই যাব, যেহেতু অনেক দূরে বাড়ি আর দিদিরা তো আসেনি, তো সেই জন্যে দিদিরা এই অসহ্যের মধ্যে আর আসবে না, যেহেতু পুজোও হবে না, তো এসে আর কী করবে, সেই জন্য দিদি আর আসবে না। আর আমি তো এসেই গেছি, আমি যদি জানতাম মানে ওখানে থাকাকালীন যদি এই ঘটনাটা হতো তাহলে আমি আর আসতাম না। তো এরকম একটা ব্যাপার। তো চলো একটু সেজে গুজে নিয়েছি হালকা পাতলার মধ্যে, তো একটু গেলাম। তো দেখো বন্ধুরা, মায়েদের মানে সবার তো অসহ্য, তো চুল টুল আঁচড়াতে নেই। আর আমি একটু মানে শাড়ি টাড়ি পরেছি, আর ওদের তো সব অসহ্য, তো অসহ্য গায়েই মা ওরা একটু গিয়ে দেখছে আর কি পুজো। তো এরকমই একটা ব্যাপার। তো সবাই মিলে এখন দেখো মানে পুজো দেখতে এসছি, ঠাকুরের পুজো হচ্ছে। ওই তো ওখানে রয়েছে।
কে কাটবে, কে কাটবে? আমাদের গোষ্ঠীটাই তো নাই।
এখানে কেউ নাই।
আর আমাদের গোষ্ঠীটা বেশি খাটে।
খুশিও করছে।
দেখো বন্ধুরা, সবাই দণ্ডি কাটা হয়ে গেল, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, বাড়ি চলে আসলাম। আর এই দণ্ডি কাটা মানতটা কিন্তু আমার ছিল, আর যেহেতু মরে যাওয়ায় তো মানে অসহজ হয়ে যাওয়ায় তো দণ্ডি কাটা মানতটা আর আমার দেয়া হলো না, তো সেটাই আর কি বলছি তোমাদের সাথে। আর দেখো বসে রয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে।